নতুন একটি bangla cinema যেটি এই বছরে পূজাতে রিলিজ করতে চলেছে। মুভিটির নাম হচ্ছে দেবী চৌধুরানী, যেখানে Prosenjit Chatterjee এবং শ্রাবন্তীকে আমরা দেখতে চলেছি। তো এই মুভিটি কিন্তু শুধুমাত্র বাংলাতে নয়, বাংলার সঙ্গে সঙ্গে আরও 4-5টি ভাষাতে কিন্তু একই সঙ্গে রিলিজ করছে। এবং এই মুভির যে পোস্টার এবং সেই সঙ্গে টিজার এর আগে রিলিজ হয়েছে সেগুলো কিন্তু সবার যথেষ্ট ভালো লেগেছে এবং অনেক আশাবাদী সবাই যে এই মুভিটি কিন্তু খুব ভালো চলবে। এবার এই মুভির নতুন আরেকটি পোস্টার কিন্তু শেয়ার হয়েছে, যেটি Prosenjit Chatterjee তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করেছে, যেখানে আমরা শ্রাবন্তী এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখতে পেয়েছি। পোস্টারটি কিন্তু যথেষ্ট আকর্ষণীয় পোস্টার। যদি আপনি দেখে থাকেন তাহলে দেখতে পাবেন যে এখানে শ্রাবন্তী জোড় হাতে দাঁড়িয়ে আছে, ব্যাকগ্রাউন্ডে দেবী দুর্গা এবং সামনে Prosenjit Chatterjee, মুখে দাড়ি ভর্তি এবং সেই সঙ্গে মাথায় পাগড়ি বাঁধা, কপালে লাল তিলক। যতটুকু পোস্টার বা এর আগে যতটুকু ভিডিও শেয়ার হয়েছে মুভি রিলেটেড, সবার কিন্তু যথেষ্ট পছন্দ হয়েছে এবং এই মুভিটি পূজাতে রিলিজ করছে। আর নতুন যে পোস্টার শেয়ার হয়েছে সেটি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর এই মুভি রিলেটেড অন্যান্য আপডেট এলে সেটি অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে। তবে মুভি রিলেটেড অন্যান্য আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।